আপনাকে একজন গালি দিয়েছে, আপনি তাকে কিচ্ছু বলিয়েন না, আপনি পারলে তাকে একটা চা খাওয়ান, দোকানে নিয়ে গিয়ে মিষ্টি খাওয়ান, দেখেন পরিণতি কি হয়, সে আপনাকে ভালোবাসবে কিনা, বাসে কি বাসে না। সে এমনিতেই বুঝতে পারবে, আরে আমি তাকে গালি দিলাম, আমি তাকে মারলাম, সে একটা টু সহ্য করলো না, আমারই অন্যায় হয়েছে, তার উপর উল্টা আমার কাছেই ক্ষমা চাচ্ছে। এমনিতেই সে তখন তার ভুল বুঝতে পারবে। ভুল বুঝতে পারুক আর না পারুক, মূল কথা হচ্ছে যেটা বললাম যে আপনি মাজলুম হবেন প্রয়োজন হলে, কিন্তু কখনো জালেম হবেন না। জালেম হয়ে মৃত্যুবরণ করলে আল্লাহর কাঠ গড়ায় ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। ওই দুনিয়াতে যার প্রতি জুলুম করেছিলেন, অত্যাচার করেছিলেন, তার কাছে তখন ক্ষমা নিতে হবে। পরকালে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি বান্দার প্রতি জুলুম করেছো, তাকে অন্যায়ভাবে গালিগালাজ করেছো, অন্যায়ভাবে মারধর করছো, তার জমি জমা, জায়গা সম্পত্তি, ধন সম্পদ, টাকা পয়সা অন্যায়ভাবে আত্মসাৎ করেছো, যাও এগুলো ফিরিয়ে দাও। কিয়ামতের মাঠে তখন আর ফিরিয়ে দেওয়ার সুযোগ থাকবে? সুযোগ কিন্তু আর থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক সাহাবীদের বলছিলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কোন ব্যক্তি? ফকির, দরিদ্র, মিসকিন কোন ব্যক্তি? তোমরা কি ওই ব্যক্তিকে চিনো? সাহাবীরা তখন উত্তর দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মাল্লা দিনার ওয়ালা দিরহাম। হে আল্লাহর রাসূল, যার টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই, জমা জমি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, এই ব্যক্তি তো হচ্ছে ফকির, এ তো হচ্ছে দরিদ্র, এ তো হচ্ছে মিসকিন, এ তো হচ্ছে অসহায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা যাকে ফকির বলছো এ আসলে ফকির নয়, তোমরা যাকে মিসকিন বলছো এ মিসকিন নয়, তোমরা যাকে দরিদ্র বলছো, অসহায় বলছো, এ আসলে দরিদ্র অসহায় নয়। ফকির মিসকিন তাহলে কোন ব্যক্তি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে যে ব্যক্তি অনেক সওয়াব, অনেক নেকি নিয়ে আসবে, আসমান জমিন ভর্তি শুধু সওয়াব আর সওয়াব, সওয়াব আর সওয়াব, কোনো গুনাহ নেই, এতগুলো সওয়াব নেকি নিয়ে আসার পরেও যখন তার আমলনামা ভালো করে যাচাই বাছাই করা যাবে, দেখা যাবে সওয়াব নেকি অনেক, কিন্তু দুনিয়াতে বান্দার প্রতি জুলুম করেছে। কি করেছে? জুলুম করেছে। কাউকে হয়তো বা গালি দিয়েছে, কাউকে হয়তো বা অন্যায়ভাবে মারধর করেছে, কাউকে হয়তো বা হত্যা করেছে, কাউকে হয়তো বা কারো ধন সম্পদ আত্মসাৎ করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, যাও, দুনিয়াতে তুমি যাদের প্রতি জুলুম করেছিলে এই জুলুমের প্রতিদান তুমি তাদেরকে দিয়ে দাও।
এখন প্রতিদান কিভাবে দেবে? তখন তার আমলনামায় নিজের যে সওয়াব নেকিগুলো ছিল এইগুলো তখন সে বিতরণ করতে লাগল। একজন অন্যায় ভাবে গালি দিয়েছে, ওকে 100 সওয়াব দিয়ে দিল। আরেকজনকে একটা থাপ্পড় মেরেছিল, তাকে 1000 নেকি সওয়াব দিয়ে দিল। কারো হয়তো বা ধন সম্পদ আত্মসাৎ করেছিল, নিজের যত সওয়াব নেকি ছিল অর্ধেক দিয়ে দিল। এইভাবে বিতরণ করতে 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 তার সব সওয়াব নেকি সবকিছুই শেষ হয়ে গেল। তারপরও মাজলুম ব্যক্তির সংখ্যা কিন্তু শেষ হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার আমলনামায় যে সওয়াব নেকিগুলো ছিল সবই তো শেষ, কিন্তু মাজলুম দুনিয়াতে যাদের প্রতি তুমি জুলুম অত্যাচার করেছিলে, অন্যায় অবিচার করেছিলে, এদের সংখ্যা তো এখনো শেষ হয়নি, এখন তুমি কি দিবে? নিজের দেওয়ার মতো আর কিছুই থাকবে না। তখন যারা মাজলুম ছিল এদের পাপগুলো ওই জালেম ব্যক্তির কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হবে। চাপিয়ে দেওয়ার ফলে যে জালেম নিজের তো পাপ যতটুকু আছে আছে, উল্টা অন্যের পাপ গুনার ভার তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। যখন চাপিয়ে দেওয়া হবে তার আর কোনো কিছু করার উপায় থাকবে না। এরপর তাকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন এই ব্যক্তিটা হচ্ছে সবচেয়ে ফকির, মিসকিন, দরিদ্র, অসহায়। কারণ এত এত সওয়াব নেকি নিয়ে আসার পরেও হাসরের মাঠে তার কোনো উপকারে আসে না। বুঝতে পারছেন জিনিসটা? এই জন্য বললাম দুনিয়াতে আপনি মাজলুম হন, কিন্তু এরপরও কখনো জালেম হয়েন না। যদি জালেম হয়ে মৃত্যুবরণ করেন পরকালে বাঁচার কোনো উপায় নাই।